নমস্কার। আজকে আমাদের কথার কোলাজের ChattujyeParivar-এর এই প্রকাশনায় আমরা আজকে শিক্ষক দিবসে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে আছে, করব। সেটা হলো শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট অসম্ভব একটা ব্যাপার। শিক্ষা, শিক্ষক সবাই আছেন এখানে। বিষয়টি হরি ঘোষের গোয়াল। এটি একটি প্রসিদ্ধ বাগধারা। আমরা এই বাগধারাটা খুব সঙ্গে খুব পরিচিত। আরে অমুক জায়গায় যাচ্ছ, অমুক স্কুল, ওটা তো হরি ঘোষের গোয়াল বাবা, ওখানে কি পড়াশোনা হয় বলো তো? আমি তো অন্তত দেখি না পড়াশোনা হতে, আমি তো একদম মানে একেবারে পিওর হরি ঘোষের গোয়াল, আমরা শুনতে বাধ্য। তো কে এই হরি ঘোষ, কেই বা এই হরি ঘোষ, কোথায় বা তার গোয়াল? তো বিষয়টা একটু জেনে দেখা যাক। আমরা দুজন হরি ঘোষের সূত্র পাচ্ছি। তার মধ্যে একজন হচ্ছেন নবদ্বীপ অঞ্চলে বাসুদেব সার্বভৌমের একটা বড় চতুষ্পাঠী গোছের পাঠশালা ছিল। এটা খুব বিখ্যাত জায়গা। এই চতুষ্পাঠীতে মহাপ্রভু শ্রী চৈতন্য এবং কৃষ্ণানন্দ আগমবাগীশের মতো দিকপাল তান্ত্রিক, শুধু তান্ত্রিক মানে ক্রীড়াশুদ্ধ তান্ত্রিক নন, তিনি ছিলেন একজন আগম বাগীশ, বই লিখে গেছেন তন্ত্রের উপরে, আগমতন্ত্রের উপরে। শুধু তাই নয়, তিনি ওই বর্তমানে যে কালী মূর্তি পূজিত হয় তার আগে কালী পুজো হতো যন্ত্রে। কৃষ্ণানন্দ এই কালী মূর্তির রূপদান করেন নিজে হাতে করে, সুশিল্পীও ছিলেন। আর স্মৃতিকার, স্মার্ত, রঘুনন্দন সকলেই এই পাঠশালার ছাত্র। রঘুনাথ, এই যে বাসুদেব সার্বভৌমের এই গ্রামে রঘুনাথ বলে একটি ছেলে ছিল। ছেলেটি বাবা মারা যায়, যান তিনি সমস্ত বিষয়টা মহাপ্রভুর সমসাময়িক। তো তার মা এসে কেঁদে পড়ে সার্বভৌমের কাছে যে আমার ছেলেকে লেখাপড়া শেখাতেই হবে। ছেলেটি খুব বুদ্ধিমান ছিল। সেকালের কোনো গুরু এই ধরনের ছাত্রকে হয়তো সহ্য করবেন না, সার্বভৌম কিন্তু করেছিলেন। তার মনে অজস্র প্রশ্ন, কয়ের পরে কেন খ, দুটো জ কেন, অন্তস্থ জ মানে কি, ইত্যাদি ব্যাকরণের কূট প্রশ্ন, আপাত সরল কূট প্রশ্নগুলো সে করত। তো এইগুলো দেখে দেখে বাসুদেব সার্বভৌম সে অক্ষর পরিচয় করাবেন না ব্যাকরণ করাবেন, সে এক মানে মহা ধুন্ধুমার ব্যাপার। তো রঘুনাথ তো ছাড়ে না, প্রশ্নের পর প্রশ্ন বাণে বিদ্ধ করে। ক্রমশ সে পুঁথির ভেতর থেকে বিভিন্ন জায়গা থেকে খুব বুদ্ধিযুক্ত কিছু প্রশ্ন তুলল যা ভুল বলে প্রমাণিত করা যায় না, কিন্তু পুঁথিকারের ভুল, এই জাতীয় একটা ব্যাপারে জায়গায় এলো। তখন সেটা দেখে ওকে বাসুদেব সার্বভৌম বললেন যে তুমি এক কাজ করো বাপু, তুমি এবার ওই মিথিলায় যাও, মিথিলায় গিয়ে ওখানে পক্ষধর মিশ্রের কাছে তুমি শিক্ষা গ্রহণ করো, ওর থেকে বড় পণ্ডিত ন্যায়শাস্ত্রে আর পাবে না। তো রঘুনাথ পক্ষধরের কাছে যাওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু ওর দুর্ভাগ্য যে চোখে একটি পোকা কামড়ায়, আর সেই পোকার কামড়ে ও তখনকার দিনের চিকিৎসা ব্যবস্থা তো উন্নত কি প্রায় ছিল না, তো ওনার চোখটি নষ্ট হয়ে যায়। যাই হোক, তারপরে উনি মিথিলায় যান এবং মিথিলায় গিয়ে ওখানে পড়াশোনা উনি পক্ষধর শর্মার সঙ্গে দেখা করেন। পক্ষধর শর্মা কি বলবো, ব্যঙ্গ জানি না, একটুখানি রসিকতা করে বলেছিলেন, কি করেছিলেন জানি না, ইন্দ্রের সহস্র চক্ষু আমার দুটি চোখ, আর ওটা কি এক চক্ষু। রঘুনাথ কিন্তু এতে থমকে যাননি। রঘুনাথ বললেন যে গুরু মানে হচ্ছেন, গুরুর প্রথম অংশ হচ্ছে অন্ধকার, দ্বিতীয় অংশ হচ্ছে আলু, আলোদ্যোতক। সুতরাং অন্ধকার থেকে যিনি আলোয় নিয়ে যান তিনিই গুরু, যার শাস্ত্রজ্ঞান আছে তিনিই আমার গুরু হতে পারবেন। পক্ষধর মিশ্র রঘুনাথকে শিক্ষাদানে সম্মত হন। তখনকার দিনে মিথিলা থেকে ন্যায়শাস্ত্রের পুঁথি লিখে আনার নিয়ম ছিল না। রঘুনাথ সমস্ত পুঁথি ন্যায়শাস্ত্রের মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলেন, এসে নবদ্বীপে লিখেছিলেন। ইন্টেলিজেন্সটা একবার ভাবুন, বুদ্ধিমত্তাটা। এরপর পক্ষধর শর্মার সঙ্গে লেখাপড়া শেষ হয়ে তখনকার নিয়ম অনুযায়ী পক্ষধর শর্মার সঙ্গে আলোচনায় বসলেন এবং পক্ষধরকে ইনি উনি ইয়ে করলেন, পরাজিত করলেন পক্ষধর মিশ্র। পরাজিত হবার পরে তখন পক্ষধরের ভুল ধরলেন, পরাজিত করলেন। পক্ষধর পরাজিত হবার পরে মিথিলার পণ্ডিত সমাজ মেনে নিল রঘুনাথ শ্রেষ্ঠ পণ্ডিত। তারপর রঘুনাথ চলে এলেন নবদ্বীপে। কিন্তু শুধু ন্যায়শাস্ত্রে আলোচনা করে তো পেট ভরে না, ন্যায়শাস্ত্রের সঙ্গে তো আরও কিছু চাই। তো রঘুনাথ বললেন যে আমি একটা টোল খুলব, দরিদ্র ব্রাহ্মণ খেতে পান না, তো ব্রাহ্মণরা চিরকালই দরিদ্র হয়, তো ওই গরিব ব্রাহ্মণ বলে একটা কথাই আছে। তা টোল খুলবে কি করে বাবা, তুমি পয়সা কোথায়? তখন সেখানকার একজন গ্রাম্য জমিদার, ইনি কিন্তু দুধের ব্যবসায়ী ছিলেন না, জমিদার, এনার পদবী ঘোষ।
তার নাম ছিল হরি ঘোষ। এই হরি ঘোষ বললেন, দেখো বাবু, আমার একটি গোয়াল ঘর শূন্য আছে, তা তুমি এখানে যদি টোল খুলতে চাও তাহলে তুমি টোল এখানে খুলতে পারো। তো রঘুনাথ রাজি হলেন এবং সেখানে উনি টোল খুললেন চতুষ্পাঠী। তো এই হলো হরিদাসের, এখানে লোকে এটাকে হরিদাসের গোয়াল বলতে শুরু করলো। ব্যঙ্গাত্মক কথা হিসেবে পরবর্তীকালে ব্যবহৃত হয়েছে নিষ্কর্মা পুরুষ, অকর্মণ্য পুরুষ, যেখানে এক দল মিলে সকলে মিলে আড্ডা গল্প ইত্যাদি করে, সে হরিঘোষের গোয়াল বলা হয়। এটা হরিঘোষের গোয়ালের এক নম্বর একটা আমরা পেয়েছি, যেটা শিক্ষা এবং স্কুল চতুষ্পাঠী বা পাঠশালা স্থাপন সবের সঙ্গে মিলিত একটা প্রচেষ্টা। এটা শিক্ষা, শিক্ষার সঙ্গে বিষয়ক বিষয়। হরিদাসের দ্বিতীয় যেটা আমরা পাচ্ছি সূত্র, সেটাতে হরিঘোষ মুঙ্গেরে দেওয়ানের কাজ করতেন। ইনি ওই খুব একটা দরিদ্র এরকম কিছু নয়, এবং দেওয়ানের কাজ করে উনি সেখানে প্রচুর অর্থ লাভ করেন। আগেকার দিনে দেওয়ানিতে যারা কাজ করতেন তারা প্রচুর অর্থ লাভ করতেন। তিনি কলকাতায় ফিরে আসেন এবং কলকাতায় ফিরে এসে উনি বিশাল বাড়ি করেন। ওর বাড়ির সামনের রাস্তাটা হরিঘোষ স্ট্রিট, আজও আছে উত্তর কলকাতায়। বনেদি জায়গা উত্তর কলকাতা, সবই সেখানেই মানে আছে। তো উত্তর কলকাতায় হরিঘোষ স্ট্রিট আজও আছে। সেখানে এই বিশাল বাড়িটাতে সারাদিন রান্না খাওয়া হতো, দেহতাং ভুজ্যতাং, হরিঘোষ কাউকে ফেরাতেন না। আর প্রচুর ফলে স্তাবক থেকে আরম্ভ করে নানা রকম লোক জুটে যায়, তারা ওইখানে এই খাওয়া দাওয়া সব কিছু করতো এবং হট্টগোলে ভরে থাকতো। সেই থেকে হরিঘোষের গোয়াল এই বাগধারাটি সৃষ্টি হয়েছে বলেই পণ্ডিতদের ধারণা। আরও অনেক মতবাদ আছে, এদিক ওদিক ছড়িয়ে আছে, তবে এই দুটি প্রধান মতবাদ আমি আজ বললাম হরিঘোষের গোয়ালের বিষয়টি।